বাংলাদেশের আজান শুনেছেন? আল্লাহু আকবার, আল্লাহু কোথায় আছে আমি জানি না, মৌলবীরাও খুঁজে পাবে না। একটা আলেমকে ডেকে নিয়ে আসুন, ওয়া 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 ওয়াটা কোথায় আছে? এটা সুন্নাতের খিলাফ। কার কাছে? যারা সুন্নাতের পাবান, একদম এই আজানটা সুন্নাতের বিপরীত আজান।
বাংলাদেশের আজান কিভাবে দেয় দেখুন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নুরাম মিন নুরিল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। পরে পরে আকায়ে মাওলা শাহান শাহেদু জাহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দূরের এবং কাছের আমার সমস্ত দিনদার, পরহেজগার, ইমানদার আমার মুসলমান ভাইরা, আজকে খুব চরমভাবে দুঃখ পেলাম, চরমভাবে দুঃখিত, ব্যথিত। যে আজান যে আজান শুনে মানুষকে মানুষ নামাজের জন্য মসজিদে চলে আসে। অনেক আজান আছে যে আজান শুনে মানুষ কান্না করে। আজ সেই আজান নিয়ে বর্ধমানের মৌলভী শওকতুল্লাহর বেটা কারি ইয়াসিন নাকি, দেখুন আজকে আজান নিয়ে কি অবস্থা, আজান নিয়ে ব্যঙ্গ কিভাবে করলো দেখুন।
বাংলাদেশের আজান শুনেছেন? আল্লাহু আকবার, আল্লাহু কোথায় আছে আমি জানি না, মৌলবীরাও খুঁজে পাবে না। একটা আলেমকে ডেকে নিয়ে আসুন, ওয়া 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 ওয়াটা কোথায় আছে? এটা সুন্নাতের খিলাফ। কার কাছে? যারা সুন্নাতের পাবান, একদম এই আজানটা সুন্নাতের বিপরীত আজান।
এবারে আমি আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশের সেই করুণ আজান। বাংলাদেশ মানে কি? যে আজান আপনার পবিত্র সে বাইতুল্লাহ শরীফ, আল্লাহর ঘরেও যে আজান চলে, সে আজানটা একবার আপনারা শুনুন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এবার আপনাদের সামনে আমি বলবো, মানে একটা বাড়াবাড়ির একটা সীমা আছে। এরা বিরোধিতা করতে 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 এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, সীমা লঙ্ঘন করে ফেলছে। তাই সমস্ত জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই সমস্ত মৌলবীদেরকে দাওয়াত করে সমাজ কি পাবে? সমাজকে এরা কি দিবে? স্টেজে উঠলেই খালি এই বিরোধিতামূলক বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য, সমাজকে গুমরাহি করার বক্তব্য। অতএব সমস্ত বুদ্ধিজীবী, আমার ইমানদার, দিনদার, পরেশগার, ইসলাম দরদি ভাই বাবাদের কাছে অনুরোধ, এই জাতীয় বক্তাদের থেকে নিজেকে বাঁচুন, আহলে বর্গদেরকে বাঁচান, পাড়া প্রতিবেশীকে বাঁচান, সমাজকে বাঁচান, দেশকে বাঁচান। না হলে কিন্তু এ আখিরি জামানা মানে এমন একটা পরিস্থিতি চলে এসেছে, আমাদের ইমানকে লুটে পুটে এরা শেষ করে দেবে। ব্যাপারটা একটু ভালো করে ভাববেন। আর এর বিচার, আযান কে নিয়ে যে অবস্থা করলো, এর বিচার মাওলার আদালতেই ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।